সাধারণ রান্নাটাকেই একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করতে হয়, তাহলে একটু ভিন্নতা আসে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি নীলা আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। আর আজকে রান্না করব মুরগির মাংস। তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিব। পেঁয়াজ অর্ধেকটা উঠিয়ে নিব এবং বাকি অর্ধেকের ভিতরে পরিমাণ মতো মশলা আমি দিয়ে দিব, যেরকম এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, তারপরে হচ্ছে জিরা গুঁড়ো, লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, সব মশলা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। সাথে দিয়ে দিব একটু গরম মশলা গুঁড়ো। সব মশলা দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে আবারও একটু পানি দিয়ে দিব। যখন তেলটা ছেড়ে দিবে তখন পানিটা দিয়ে মশলাটা আর একটু কষিয়ে নিয়ে মশলাটা ফুটে উঠলে মশলাটা যখন ফুটে উঠবে তখন দিয়ে দিব আলু এবং কাঁঠালের বিচি। আর কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস খেতে সবসময় খুবই ভালো লাগে। যারা কাঁঠালের বিচি পছন্দ করে তাদের জন্য খুব ফেভারিট একটা খাবার। তো আলু আর কাঁঠালের বিচিটা কষানো হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব মুরগির মাংসটা। মুরগির মাংসটা খুব ভালো করে কষিয়ে নিব। মাংসটা দিয়ে যখন পানি ছেড়ে দিবে এবং পানিটা শুকিয়ে ভালো করে কষানো হয়ে যাবে তখন এটাতে আমি ঝোলের পানি অ্যাড করব। আর পেঁয়াজ যেটা উঠিয়ে নিয়েছিলাম ওটা একটু বেরেস্তা করে নিব। ঝোলটা যখন ফুটে উঠবে, গাঢ় হয়ে যাবে বা ফুটে উঠবে তখন ওটার ভিতরে দিয়ে দিব। দেখেন মশলাটা কি সুন্দর মাংসের সাথে মিশে গেছে। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠলে পেঁয়াজ যেটা বেরেস্তা করে নিয়েছি ওটা দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে একটু গরম মশলা দিয়ে দিব। পেঁয়াজের বেরেস্তাটা দিলে মুরগির মাংসের স্বাদটা অনেক ভালো আসে। সামান্য এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিব, ভেজে নেওয়া এবং ভেজে নিয়ে গুঁড়ো করে নেওয়া। আর এভাবে রান্না করলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে বা পোলাওয়ের সাথে বা যে কোনো কিছুর সাথে, রুটি পরোটার সাথে খেতে পারেন। মুরগির মাংসের ঝোলটা খুবই টেস্টি হবে আর খেতেও খুব ভালো লাগবে। কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস অনেকেই খুব পছন্দ করে। যারা পছন্দ করেন তারা অবশ্যই একবার হলেও এভাবে রান্না করে খাবেন। আর যারা কখনো খাননি একবার হলেও খেয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ লাগবে। তো রান্নাটা কেমন হলো ছোটো একটা কমেন্ট করে জানাবেন। আর সাধারণ খাবার খাবেন, সাধারণভাবে রান্না করে সাধারণভাবেই খাওয়া দাওয়া করবেন। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।